ঘরের ঠাকুর শ্রীরামচন্দ্র, লিখেছেন কিরণবালা মজুমদার, কুঞ্জবাড়ি নামে পরিচিত প্রত্যেকের কাছে। তিনি লিখছেন, আমার ছোট মেয়ে প্রমীলা তখন 7-8 বছরের। সে আশ্চর্যভাবে ঠাকুরের ন্যাওটা হয়ে গেল। ভোরবেলা সাজি ভর্তি করে সে ফুল তুলে আনত, বাড়ির একটা কোনায় গিয়ে বসত যাতে কেউ দেখতে না পায়। সেখানে বসে মালা গেঁথে এনে ঠাকুরকে পরিয়ে দিত। তিনিও অতি আনন্দের সঙ্গে মালাটি গ্রহণ করতেন, কিছুক্ষণ নিজের গলায় রেখে তারপর মেয়েকে পরিয়ে দিতেন। এ প্রায় রোজকারের ঘটনা। নোয়াখালীর সাহাবাবুদের বড়বাজারের গদি থেকে মাঝে মাঝে ফল নিয়ে লোক আসত। এমন অনেক দিনই হয়েছে যে তার কিছু পরেই ছোট খুকি ঠাকুরের সামনে এলো। তিনি নিজের হাতে বেছে ভালো ফল তুলে একটা থালায় সাজিয়ে ছোট খুকির হাতে দিয়ে সে ফল ছোট খুকিকে খেতে বলেছেন, আর অন্যান্য ফল থালার একপাশে দিয়ে সেই ফল সকলকে দিতে বলেছেন। কয়েকদিন এরকম হওয়ার পর মনে হলো ছোট খুকি বাইরে না চাইলেও নিশ্চয়ই মনে মনে চায়, নইলে বাছাই করা ফল ঠাকুর কেন কদিন ধরেই দিচ্ছেন। মেয়েকে একটু অসন্তুষ্ট হয়েই জানালাম যে সে যদি ঠাকুরের সব ফল নিয়ে আসে ঠাকুর কি সেবা করবেন, আর যারা আসেন তারাই বা কী প্রসাদ গ্রহণ করবেন। তাই যে সময় ফল আসে সে সময় ছোট্ট খুকিকে ঠাকুরের কাছে যেতে বারণ করা হলো। মেয়েও সারাদিন আর ঘরে যায়নি, অভিমান করে অন্য জায়গায় বসে আছে। আমি কি কাজে ঘরে ঢুকেছি, ঠাকুর বললেন, ছোট খুকি রে মন্দ বলছেন, সারাদিন আমার কাছে আসে নাই, শিগগির পাঠাইয়া দেন। তিনি নিজে যখন ডেকেছেন ছোট খুকিকে তখন পাঠিয়ে দিলাম। ঠাকুরের কাছে আসাতেই তিনি কত স্নেহ ভরে মাথায় হাত বুলিয়ে দিলেন। দূরে থাকার গুরু গোসাই তিনি নন, তিনি যে পরিবারের পরম আত্মীয়। বাতের ব্যথায় ঠাকুর মাঝে মাঝেই ভুগতেন। শুনেছি কোনো এক সময় তার আশ্রিত এক ভদ্রলোক ও তার স্ত্রীর অনুরোধে তাদের বাতে পঙ্গু মৃতপ্রায় পুত্রকে আরোগ্য করার জন্য তিনি এই দুরারোগ্য ব্যাধি নিজের দেহে গ্রহণ করেছিলেন। তার প্রকোপ মাঝে মাঝে দেখা যেত। এই ব্যথার জন্য তিনি কোনো ওষুধপত্র খেতেন না, টুকরো টুকরো কাপড়ের পাড় দিয়ে তিনি পায়ে জড়াতেন। কদিন ধরে ঠাকুরের পায়ে সেই পুরানো ব্যথা বেড়েছে। পারতপক্ষে তিনি সেজন্য কাউকে কোনো রকম সেবা করতে দিতেন না। অক্ষয় কুমার মজুমদার মশাই কিন্তু মাঝে মাঝে তার পায়ের মালিশ করতেন। দুপুরবেলা ছোট খুকিও একদিন পায়ে মালিশ করতো। এক একদিন একটু সেরে উঠেছেন ঠাকুর। একদিন বিকেলবেলায় তিনি ঘরে সমবেত আশ্রিতদের কাছে খুব লজ্জা সংকোচের সঙ্গে বললেন, আপনারা আমারে ভালো বিস্কুট আইনা দেবেন? তার কথা বলা এমনই ভঙ্গি যিনি যেন সকলের অনুকম্পার প্রার্থী। সকলেই তার কথায় বেশ বিস্মিত হলো। তিনি বিস্কুট আনতে বলছেন। যাই হোক, ঘরের একজন গিয়ে বাজার থেকে ভালো ভালো এক টিন বিস্কুট এনে তার হাতে দিল। ঠাকুর ছোট খুকিকে জিজ্ঞাসা করলেন, মালিশ কইরা হাতে ব্যথা হইছে? মেয়ে লজ্জার সঙ্গে ঘাড় নেড়ে জানালো যে হয়নি। বিস্কুটের টিনের দিকে দেখিয়ে ঠাকুর বললেন, তুমি খাইবা? ছোট খুকির মহা আনন্দ। ঠাকুর নিজে বিস্কুট দিয়েছেন। ছোটদের মতো হয়ে তার সঙ্গে এরকম আচরণ, এও তার মাধুর্য। জয়রাম জয়রাম।